আজকে বাড়ির সবাই মিলে পিকনিক করলাম। আর পিকনিক করতে এত মজা হয় ভাবতে পারিনি। প্রথমে সবাই মিলে কাটাকাটি শেষ করে নিল। এখন চলে যাবো চুলার কাছে। আমরা ডিসাইড করেছিলাম মাটির চুলা রান্না করবো, যেহেতু মাটির চুলা নেই তাহলে ইটা দিয়ে চুলা বানিয়ে নিলাম। এরপর সুন্দর করে আগুনটা জ্বালিয়ে ব্যাগের মধ্যে তেলটা দিয়ে দিল। আর আমি বাবুর্চির সাথে সহকর্মী হিসেবে ছিলাম। এরপরে কাঁচামরিচ পেঁয়াজ ভাজার জন্য দিয়ে দিল, সাথে বিভিন্ন রকম মশলাপাতিও দিয়ে দিল। বাতাস আসার কারণে চুলা নিভে যাচ্ছিল, তাই বাতাস আটকানোর জন্য পাটি দিয়ে দিলাম। তারপর ভালো করে জাল হওয়ার পর ব্যাগের ভিতরে মাংস দিয়ে দিল। এরপরে ভালো করে নাড়াচাড়া করে নিল। নাড়াচাড়া শেষ করে এখন ভালো করে ঢেকে দিবে। এরপরে চুলার জালটা বাড়িয়ে দিলাম আমরা। এরপর মাংসটা হয়ে গিয়েছে। এরপর একটু ভালো করে নাড়াচাড়া করে নিল। এখন ধুয়ে রাখা চালটা দিয়ে দিল। চাল দেওয়াতে ভিডিও করতে পারিনি।
ওখানে আমিও হেল্প করছিলাম, মানে একটু কাজ করা শিখছি আর কি। আমি এতটা অকর্ম না।
আজ এর কথা বাদ দিয়ে এখন রান্নার কাছে চলে যাবো। এখন শেষ ফিনিশিং এ রান্নাটা বসিয়ে দিল।
এখন ওকে জাল দিলাম না, মানে পাও দিয়ে।
আগুনের সামনে দাঁড়ায় থাকতে থাকতে কি অবস্থা দেখেন আমার। এখন রান্নাটা হয়ে গিয়েছে প্রায়। আমাকে টেস্ট করার কথা বলে আরেকজনকে দিয়ে দিল।
এখন বলেন কেমনটা করতে মন চায়? মন চাইছিল ওইটা করে দিই। ওইটা মানে আপনার যা ভাবছেন তাই।
এখন ছাদের আশেপাশে ডেকোরেশন দেখে নেন, কি সুন্দর তাই না? অনেক সুন্দর করে সাজানো হয়েছিল। আর এখন রান্না হয়ে গিয়েছে, সবাইকে খাওয়ার জন্য ডাকছিল। আর যাওয়ার পর আমার খাবার দিয়ে দিল। আর গরমে কাজ করতে করতে অবস্থা পুরাই খারাপ। আজকের মতো ভিডিওটা এখানে শেষ, সবাই সাবস্ক্রাইব করে যাবেন।
আর অবশ্যই একটা করে লাইক দিবেন। আল্লাহ হাফেজ।